এক নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতেই ফের বঙ্গে আবারও নতুন দুর্যোগের আশঙ্কা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলের কাছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ তৈরি হতে পারে। সোমবারই এটি সাগরের বুকে সক্রিয় হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে আরও কয়েকদিন ভারী বৃষ্টিপাত চলবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত সক্রিয় থাকায় গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হচ্ছিল। যদিও এই ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে দুর্বল হয়ে ঝাড়খণ্ড অভিমুখে এগোচ্ছে, তবে সেই স্বস্তি দীর্ঘস্থায়ী হবে না, কারণ নতুন নিম্নচাপের জেরে আবারও দুর্যোগ নামতে চলেছে। আজ রবিবার দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ফের নিম্নচাপের চোখ রাঙানিতে নতুন করে দুর্যোগের আশঙ্কা তৈরি হয়েছে। এর প্রভাবে দুই বাংলায় বৃষ্টির দাপট আরও বাড়তে পারে। এই ঘূর্ণাবর্তের জেরে আগামী সপ্তাহের মঙ্গলবার পর্যন্ত এই দুর্যোগ অব্যাহত থাকতে পারে। এদিকে গোদের উপর বিষ ফোড়ার মতো ডিভিসি জল ছাড়ার কারণে দামোদরের তীরবর্তী নিচু এলাকাগুলিতে নতুন করে বন্যা পরিস্থিতির আশঙ্কা তৈরি হচ্ছে। লাগাতার বৃষ্টির কারণে শহর কলকাতার পাশাপাশি জেলার নিচু এলাকাগুলোতে ইতিমধ্যেই জল জমেছে। কিছু কিছু জায়গায় জল নামলেও লাগাতার বৃষ্টিতে পরিস্থিতি কিছুতেই স্বাভাবিক হচ্ছে না। আপাতত বৃষ্টি থেকে মুক্তি নেই দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। এদিকে গত কয়েকদিন ধরে মৌসুমি অক্ষরেখা উড়িষ্যার উপর থাকায় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কম ছিল। এখন তা ফের সরে এসেছে দক্ষিণবঙ্গের উপর। দুর্যোগপূর্ণ আবহাওয়া থেকে এখনই মিলবে না রেহাই। ধূসর মেঘেই ঢাকা থাকবে আকাশ। আবারও একটানা প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলায়, যার জেরে ফের ভাসতে চলেছে বাংলার জেলাগুলি। এমনকি মৎস্যজীবীদের জন্যও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, আগামী সপ্তাহে 25শে আগস্ট অর্থাৎ সোমবার আবারও একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে। উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের উপকূলে সৃষ্টি এই নিম্নচাপ অঞ্চল শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে। আগামী সপ্তাহেও প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলায়।
এদিকে আগস্ট মাসের শুরুতেই ভারী বৃষ্টিতে বানভাসি হয়েছিল বাঁকুড়া জেলা। সেই ঘটনার জের কাটতে না কাটতেই নিম্নচাপের ভারী বৃষ্টিতে ফের বন্যা পরিস্থিতি তৈরি হলো বাঁকুড়ায়। বিভিন্ন নদীর জলস্তর বেড়ে যাওয়ার ফলে শনিবার সকাল থেকেই জলের তলায় চলে গিয়েছে বাঁকুড়া জেলার বেশ কয়েকটি সেতু এবং রাস্তা। দুর্ঘটনার আশঙ্কায় ওই সেতুগুলি দিয়ে যাতায়াত বন্ধ করে দিয়েছে প্রশাসন। এদিকে পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের মতো জেলাগুলিতে দুর্যোগ আরও বাড়বে, কারণ এইসব অঞ্চলের নদীগুলিতে জল স্তর এমনিতেই বেশি ছিল, যা এই বৃষ্টিতে আরও বেড়ে গেছে। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল শহর বর্ষার শুরু থেকেই জলমগ্ন। এই দফায় সেখানে 90 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। অন্যদিকে সেচ দপ্তর জানিয়েছে, ডিভিসির মাইথন পঞ্চায়েত সহ মেসেঞ্জর, মুকুটমণিপুর, হিংলো, তেনুঘাট ও চান্ডিলি বাঁধের জলস্তর ইতিমধ্যেই বিপদসীমার কাছাকাছি পৌঁছেছে। বনগাঁতেও 100 মিলিমিটার বেশি বৃষ্টি হওয়ায় নদী বিপদসীমা ছাড়িয়ে বইছে। এখন সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হল, ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হলে ডিভিসি এবং সুবর্ণরেখা নদীর বাঁধগুলি থেকে জল ছাড়তে হতে পারে। এর উপর আগামী সোমবার উত্তর ও পশ্চিম বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার পূর্বাভাস রয়েছে, যা পরিস্থিতিকে আরও জটিল করতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। রবিবার ভারী বৃষ্টি রয়েছে যেমন নিউ টাউন, হাবড়া, নগরউখড়া, বাদুড়িয়া, বনগাঁ, কলকাতা, পাটুলি, পানিহাটি, বজবজ, বিষ্ণুপুর, আমতা, বাগনান, সিঙ্গুর, কোলাঘাট, ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, আরামবাগ, দশঘরা, কোতুলপুর, খণ্ডঘোষ, বর্ধমান এই এলাকা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা। দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাগুলিতেই বৃষ্টি রয়েছে। অন্যদিকে বাংলাদেশের বৃষ্টি রয়েছে যেমন লালপুর, ভেড়ামারা, আলমডাঙ্গা, দামুড়হুদা, মাগুরা, যশোর, সাতক্ষীরা, অভয়নগর, শ্রীকান্তপুর, খুলনা, মংলা, বাগেরহাট এই এলাকাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে রবিবার। এদিকে রাঙামাটি, রাজস্থলী, বিলাইছড়ি, সাতকনিয়া, থানচি এই এলাকা জুড়ে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামীকাল রাত থেকে বৃষ্টি বাড়বে। এই বৃষ্টি মঙ্গলবার পর্যন্ত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এই বৃষ্টি মঙ্গলবার পর্যন্ত কন্টিনিউ চলবে না বলে মনে করা হচ্ছে। আগামী সোমবার পর্যন্ত বৃষ্টি হতে পারে, 25শে আগস্ট পর্যন্ত বৃষ্টি হতে পারে। 25 তারিখে গিয়ে বৃষ্টির পরিমাণ আরও কিছুটা কমে যাবে। যদিও 25 তারিখে বৃষ্টি রয়েছে যেমন কলকাতা, তমলুক, দীঘা, বেলদা, বালিচক, উলুবেড়িয়া, হলদিয়া, ঝাড়গ্রাম, চাকদা, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, পুরুলিয়া এই এলাকাগুলিতে বৃষ্টি রয়েছে, তবে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। মঙ্গলবার 26 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ আরও কমে যাবে। মঙ্গলবার থেকে বৃষ্টি কমে যাবে, তবে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হওয়ার কোনো সম্ভাবনা নেই, কেননা নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে, যা এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে। আগামী 28 থেকে 29 তারিখের মধ্যে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে পারে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, অর্থাৎ যেখানে তৈরি হয়েছিল এই ঘূর্ণাবর্তটি, ঠিক সেই জায়গাতে আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা। 28 বা 29 তারিখ নাগাদ নতুন করে একটি সিস্টেম দানা বাঁধতে পারে, যার ফলে মাঝে 2-3 দিন বৃষ্টির পরিমাণ কমলেও আবারও 30 তারিখ থেকে নতুন করে দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা তৈরি হতে পারে, যার ফলে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ইতিমধ্যেই গত 24 ঘন্টায় যে বৃষ্টি হয়েছে তাতে কার্যত প্লাবনের মতো পরিস্থিতি তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। তবে এই বৃষ্টি শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় বৃষ্টি হয়েছে। এর ফলে নতুন করে নিচু এলাকাগুলি প্লাবিত হয়েছে। এরপর আবারও যদি ভারী বৃষ্টি হয় তাতে কিন্তু নতুন করে আবারও নদী বাঁধ ভেঙে বন্যার মতো পরিস্থিতি তৈরি হতে পারে।